গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 7টা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ বেলা হয়ে গেলে না রোদ উঠে যায় আর খুব কষ্ট হয়। গত সপ্তাহে প্রচণ্ড কষ্ট হয়েছে রোদের জন্য, তাই জন্য আজকে চল, তাই জন্য যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ঘরের সবজি টবজি পুরো ফাঁকা, তো সব নিয়ে চলে আসবো রোদ ওঠার আগে আগেই।
চলো এইটুকু হেঁটেই যাই।
বাবা এখনই রোদ উঠে গেছে, কিন্তু চলো
মর্নিং ওয়াক করতে পেরেছো?
চলো। 1 কেজির মতো নাও। 1 কেজি লাগবে নাকি? না না 500 নাও। এর আগের বার বড় বড় নিয়েছি।
এই কটা, এই কটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাকা বেরিয়েছে।
না আর কি কি লাগে তোর? বেগুন, শসা,
শশা নেবে,
কত করে দাম পটল?
আর তুমি তোলার কথা তোলো না।
পটল, বেগুন, শসা, উচ্ছে, ঝিঙে সব পরে 80 টাকা ধরে।
শশা নেবে? হ্যাঁ বেশি করে
ওরা কাঁচাম খাবে।
শশা 1 কেজির মতো নেবে, 7-8টা।
বেগুন পটল লাগছে না?
এই শশাগুলো তিতো হবে না তো?
হ্যাঁ,
ব্যাস আর না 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 আর না,
তখন বলে বিক্রি করবো।
এই সাইজটা ঠিক আছে।
আইটেম করে দে। হ্যাঁ, ঢেঁড়স দিয়ে।
এই রাঙা আলু আছে, রাঙা আলু নেবে তাহলে সব।
চা খাবো না, চা খাবো না, খাবো না, খাবো না, এই খাবো, দিও না, দিও না, জোর করো না, চা খাবো না।
এই রাঙা আলু নেবে তাহলে সব মেশানো তরকারি করা যাবে।
হ্যাঁ কই রাঙালু?
ওই যে রাঙা আলু ওখানে আছে ওনার,
একটু রাঙালু দিয়ে দাও তো।
তাহলে সব মেশানো তরকারির মতো। বরবটি নেবে, বরবটি। এই যে ব্যাগ ভর্তি করে বাজার হয়ে গেল। এই হ্যাঁ ঝুল ঝাড়ু লাগবে, ঝুল ঝাড়ু নেই, পুজোর সময় ঝুল ঝাড়তে হবে।
হ্যাঁ না, এটা তোমার। দেখো অত বলার দরকার নেই, আমি যেটা বলছি শোনো। এই দুজনটা নেবো, তোমাকে কত দেবো?
লেবু বাঁচতে পুরো ভেতরে ঢুকে গেছে। এখান থেকে খাবার নিয়ে নেবো এখন সকালের, কারণ এখন এত বেলায় গিয়ে রান্না করার সময় নেই। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7 সেপ্টেম্বর রবিবার, আর দেখতেই পেলে সকাল সকাল আমরা কিন্তু বাজারে চলে গেছিলাম, কারণ আগের সপ্তাহে একটু বেলা করে গেছিলাম তো 10টা 10:30টার সময় প্রচণ্ড রোদ উঠে গেছিলো আর খুব কষ্ট হচ্ছিলো। ইন্দ্র তো মাথা টাথা ঘোরাচ্ছিলো, শরীর খারাপ লাগছিলো রোদের মধ্যে। তার মধ্যে ওই ব্যাগ ভর্তি ভরে ভরে মানে বয়ে বয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক নেওয়া, নিচু হয়ে সবজি টবজি বাছা। তো তাই জন্য আমার প্ল্যানই করেছিলাম যে এই সপ্তাহে অত বেলা করবো না, একদম সকাল সকাল চলে যাব। সকালের রোদটা অতটাও গায়ে লাগে না আর সেরমভাবে প্রখরভাবেও ওঠে না। তো যাই হোক, সেরমভাবেই কিন্তু সমস্ত বাজার নিয়ে চলে এসেছি। বাজার দিয়ে ও কাজে বেরিয়ে গেল, আর আমি জামাটা ছাড়তে গিয়ে ভাবলাম কি ঘরে চাল লাগবে, তো একবারে চালটা নিয়েই আসি, আর সন্ধ্যাবেলা তাহলে বেরোতে লাগবে না।
সন্ধ্যাবেলা কোথাও বেরোতে ইচ্ছা করে না। চলে এসেছি, বেশিক্ষণ লাগেনি, দোকান ফাঁকাই ছিল। গিয়ে চাল আর একটা বিস্কুট নিয়ে আসলাম, ব্যাস বাইরের কাজ সারা হলো, এবার ঘরের কাজ শুরু হবে। তো বাজার করে ফেরার সময় কিন্তু এই যে এই ডাল পুরি আর এই তরকারি নিয়ে এসেছিলাম, তাতানের খাওয়া হয়ে গেছে। আমি এবার এসে ফ্রেশ হয়ে এই যে এখন আমি খেয়ে নেবো। এরকম বড় বড় ব্যাগে দু ব্যাগ বাজার করে নিয়ে এসেছি, ভর্তি করে সব সবজি, কারণ যেহেতু মাছ টাছ এখন আর খাচ্ছি না, কাজেই একদম পেট ভরে সবজি খাওয়া হবে। তো যা যা সবজি চোখে পড়েছে সব তুলে নিয়ে চলে এসেছি। এই যে এখান থেকে শুরু করি, এখানে লাল শাক আছে, এখানে আছে ভেন্ডি, কুমড়ো অনেকটা এনেছি, আর এখানে ধনেপাতা আর কাঁচা লঙ্কা আছে, দুটো ফুলকপি, এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে মূলো, যে লাউ, বাঁধাকপি, কাঁকরোল, শসা, বেগুন, পেঁপে, গাঠি কচু, ঝিঙে, পটল, ওল, এটা হচ্ছে রাঙা আলু, উচ্ছে কিংবা করলা, যাই হোক, আর এটা হচ্ছে টমেটো, কাঁচকলা। এই হচ্ছে আজকের সবজি বাজার। আর এইখানে দোকানে গেছিলাম, দোকান থেকে এই বেকারি বিস্কুটটা আনলাম এবার, এটা দেখে ভালো লাগলো। আর এই যে চাল এনেছি, আরেকটা জিনিস এনেছি, দেখলাম এই লাড্ডুগুলো বিক্রি হচ্ছিলো, তো এই কটা লাড্ডু নিয়ে এসেছি। তো চলো এবার আমার কাজ হচ্ছে এই সব সবজি বেছে বেছে ফ্রিজে ঢোকানো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে তোমার এইসব দোকানের জিনিস আর এরকম বাজার করে আনা সবজি টবজি দেখতে খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমারও ভীষণ ভালো লাগে, বিশেষ করে সবজি, আর শীতকালের সবজি আরও বেশি দেখতে ভালো লাগে। প্রচণ্ড মানে ভ্যারাইটিস ধরনের সবজি পাওয়া যায় আর সব টাটকা ফ্রেশ। এখন তো তবু একটু গরম গরম আছে, রোদে থেকে সবজিগুলো একটু হলেও ই হয়ে যায়, কিন্তু তবুও দেখতে বেশ ভালো লাগে। খেতে কতটা ভালো লাগে আমি বলবো না, কিন্তু এই যে সবজি বাজার করা, এই যে গোছানো টোছানো, রান্না করা, কেটে কুটে আমার ভীষণ ভালো লাগে সবজি বিশেষ করে। তো তাই জন্য একদম মন প্রাণ ভরে সবজি বাজার করেছি, যেটা দেখেছি সেটাই নিয়ে চলে এসেছি। এবার থেকে সকাল দুপুর রাত তিন বেলায় সবজি খাওয়া হবে। তো এখন সব সবজিগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আচ্ছা, সৃজয় নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, আমি যে এই জিপার পাউচে করে সবজি রাখি কতদিন পর্যন্ত ভালো থাকে, আর এতে কি সবজি ভালো থাকে? তো হ্যাঁ, সবজি তো খুবই ভালো থাকে, অনেক দিন পর্যন্ত টাটকা আর ফ্রেশ থাকে। আমি দেখেছি গরমকালে বেগুন এনে বেশি দিন থাকে না, পচে যায়। তো আমি বেগুন কয়েকবার আমি বাইরে এমনি খালি ফ্রিজে রেখে দেখেছি পচে যাচ্ছিলো, কিন্তু আমি যেদিনকে এই জিপার পাউচে করে রেখেছি দেখলাম না, ওই অনেক দিন পর্যন্ত টাটকা থেকেছিলো, মানে পচে যায়নি, নষ্ট হয়নি, ভালো ছিল। আর ধনে পাতা আমি তো এরকম কাপড়ে পেঁচিয়ে তারপরে এরকম জিপার পাউচে করে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মোট কথা আমি এই জিপার পাউচগুলো বেশ মানে আমার কাজের আর কি, তো এগুলো নষ্ট হয়ে গেলে আমি আবারও কিনবো। আমি এর আগে একবার নেটের ব্যাগ কিনেছিলাম ফ্রিজে রাখার জন্য, কিন্তু সেগুলো অতটাও আমি ইউজফুল মানে অতটা হয়নি, কারণ নেটের ব্যাগ তো সেই মানে যেরকম খালি রাখলে হয় সেরকমই হয়ে যাচ্ছিলো, খুব একটা উপকার পাইনি। তো ওগুলো এখন আর ব্যবহার করি না, কিন্তু এই জিপার পাউচগুলো আমার খুব কাজের। তো আমি প্রোডাক্ট ট্যাগ করে দেবো, তোমরা চাইলে নিতে পারো, তোমরাও উপকার পাবে, খুব ভালো থাকে সবজি। আচ্ছা, রিয়া হোসেন আমাকে কমেন্ট করেছিলে যে তোমার ভাইয়ের এখন কি অবস্থা, এখন কি ভালো আছে আগের থেকে, পুজোতে কি বাড়িতে আসতে পারবে? তো ওরা কিন্তু অলরেডি আমাদের বাড়িতে চলে এসেছে, ঠিক আছে। এখন আমার ভাই হাঁটাচলাও করতে পারছে, কাজকর্মও করতে পারছে, একটু কষ্ট হচ্ছে, স্বাভাবিক এখনও হয়নি, কিন্তু বিছানায় শুয়ে নেই এতটুকু বলছি, মানে উঠে হাঁটাচলা করতে পারছে, বাইকও চালাচ্ছে, মানে আগের থেকে 95% ও সুস্থ হয়ে গেছে। আর বাড়িতে কিন্তু অনেক দিন আগে ওই রাখি পূর্ণিমার সময়ও ওরা বাড়িতে চলে এসেছিলো। আচ্ছা, লক্ষ্মী কুণ্ডু নামে আমাকে অ্যাকাউন্ট থেকে আমার কাছে কমেন্ট এসেছিলো যে তাতানের বাবার জামা কাপড়গুলো কোথায় রাখো, মানে কোন ওয়ার্ড্রপে। তাতানের বাবাইয়ের জামা কাপড়গুলো যেই ঘরে টিভি আছে না, যেই ওয়ার্ড্রপটা বানানো হয়েছে সেই ওয়ার্ড্রপে তাতানের বাবাইয়ের সমস্ত জামা কাপড়, আমাদের শীতের পোশাক ওগুলোই রাখা থাকে। আর আমার আর তাতানের জামা কাপড় এই ঠাকুর ঘরে, তাতানের ঘরে যে আলমারিটা আছে সেখানে রাখা থাকে। অন্বিতা ভট্টাচার্য আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি কড়াই কীভাবে ক্লিন করো? তো আমি যখন আগে ক্লিন করতাম আর কিংবা এখন পূজা করে, কোনো রকম আলাদা কিছুই না, নর্মাল স্কচ ব্রাইট দিয়ে আর যে সাবান থাকে বার, সেই দিয়েই ভালো করে পরিষ্কার করা হয়। আর যখন বেশি একটু কড়াই পুড়ে যায় তখন ওই তারের জালিগুলো হয় না স্টিলের, কিনতে পাওয়া যায়, তো ওগুলো দিয়ে একটু ঘষে নেওয়া হয়, তারপরে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে যেভাবে পরিষ্কার করা হয় সেভাবেই করা হয়, আলাদা কিচ্ছু না। তো রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে এসে এখানে না বিছানার চাদরটা পাল্টাচ্ছি এই ঘরে। আজকে বিছানার চাদর পাল্টাবার কোনো কথাই নেই, শুধু এই ঘরেরটাই পাল্টাচ্ছি। তার কারণ ইন্দ্র আজকে সকালবেলা চা খেতে গিয়ে চায়ের কাপ উল্টে দিয়েছে। এবার চা পড়লে চাদরের তো অবস্থা খারাপ হবেই, ওটা তো আর পেতে রাখা যাবে না। তো তাই জন্য বাধ্য হয়ে আজকে এই ঘরের বিছানার চাদরটা পাল্টাতেই হলো। তখন তখন তো চাদরটা তুলে দিয়েছিলাম, কিন্তু পাতা আর হয়নি। ভেবেছিলাম থাক গিয়ে সময় মতো এসে পেতে দেবো, তো তাই জন্য এখন একটু হাতে সময় হলো, তাই এই ঘরে চাদরটা পাল্টে দিচ্ছি। সোনালি দাস কমেন্ট করেছিলে যে দিদি তোমাদের সপ্তাহে কত কেজি আলু লাগে? তো ওরমভাবে না কখনোই হিসাব করে দেখিনি যে সপ্তাহে কিংবা রোজ কত কেজি আলু লাগে। মোট কথা আলু আমাদের অনেক লাগে। এর আগে তো ইন্দ্র 5 কেজি 5 কেজি করে আনতো, কিন্তু এখন ইদানিং আগেরবার আমার আনলাম 2 কেজি, 2 কেজি আলু আমার ওই 3 দিনের মতো গেল। আর এবার আবার 2.5 কেজি আলু বাজার থেকে আনা হয়েছে, আগের দিন রাত্রেবেলা এনেছিলাম। তো দেখা যাক এটা আবার কতদিন যায়। তৃষ্ণা সাহা কমেন্ট করেছো, দিদি তুমি রাত্রে পারফেক্ট কটার সময় ঘুমাও? মানে 6:30 6:30টায় ওঠো তো, তাই জিজ্ঞাসা করলাম। তো আমার ঘুমানোর কোনো ঠিক নেই, আমার কোনো দিন 12টা, কোনো দিন 12:30, কোনো দিন 1টা, কোনো দিন 1:30। সেদিনকে তো 1:45টার সময় আমি ঘুমালাম, আবার 6টা 6:15টায় উঠে পড়েছি। মানে 4 ঘন্টাও ঠিকমতো ঘুমোয়েছি কিনা সন্দেহ।
কাজেই আমার ঘুমানোর কোনো ঠিক নেই, ঠিক আছে? যখন যেরকমভাবে রাত্রে কাজ আমার সারা হয় সেদিন সেভাবেই আমার ঘুমানো হয়। আর সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার পার্সোনালি কাজ থাকে, ইউটিউবের কিছু কাজ থাকে, কিংবা সারাদিনে যেই কাজগুলো, মোবাইলের কাজগুলো, মেল চেক করা, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করা, তো এই সব জিনিসগুলো, কিংবা ফিস দেওয়া, কিংবা ইলেকট্রিক বিল, এই সেই এটা সেটা, এই সব কাজগুলো না আমি রাত্রেবেলা বসে বসে নিশ্চিন্ত মাথায় করি, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়। ফোন রিচার্জ ফিচার্জ এই সমস্ত কিছু আমি রাত্রেবেলা চেক করি, কার ফোনের কতদিন আর কবে ভ্যালিডিটি শেষ হবে, রিচার্জ কবে করতে হবে, এগুলো সব চেক করা।
টেবিল পুরো পরিষ্কার করে ফেলেছি আর নিচটাও পুরো মুছলাম। সবজি টবজি করেছি তো, ফ্যান চলছিল, নিচটাও কেমন যেন পায়ে বালি বালি লাগছিলো। টেবিলও মুছলাম, নিচেটাও মুছলাম। আর এখানে সব কেটে কুটে বেটে বুটে রেডি। বাসমতি চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ফেলে দিয়েছি। বেশিক্ষণ ভিজলে না চালগুলো ভেঙে ভেঙে যায়, তাই আধা ঘন্টা ভিজিয়ে জল ফেলে রেখেছি। ফুলকপি কেটে একটু নুন জলে ভিজিয়ে রেখেছি, যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এই যে ফুলকপির জন্য আলু কেটেছি, আর এখানে ফুলকপির মশলাও রেডি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, পোস্ত সব একসাথে পেস্ট করেছি। এখানে একটু কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, আর এই যে গাজর আর বিনস এইভাবে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে বেগুন এইভাবে কেটে ধুয়েছি। এই যে এটা হবে বেগুনি, আর হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য এই সরঞ্জাম। আমাদের মেনু ফ্রাইড রাইস, বেগুনি আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। ফ্রাইড রাইসটা মেনলি হচ্ছে তাতানের জন্য। তাতান অনেকদিন ধরেই বলছে একটু ফ্রাইড রাইস করো, তো আজকে ফ্রাইড রাইসই করবো। ইন্দ্র বললো ঠিক আছে করো। ইন্দ্র ফ্রাইড রাইস খুব একটা পছন্দ করে না, ও হয় পোলাও আর না হয় এই সরু চালের প্লেন সাদা ভাত খাবে। তো এই মেনু সব কিছু রেডি। এবার ঝপাঝপ বসাবো। ভাতটাও করে তো একটু ফ্যান ঝরাতে হবে, ঠান্ডা করতে হবে। তার আর এদিকে ফুলকপি তরকারিটা বসাবো। আর বেগুনিটা তো খাওয়ার আগে, তো বেসন টেসন এখন ফেটিয়ে গুলে রেডি করে রাখবো, যখন খেতে বসবে তখন গরম গরম বেগুনি ভেজে দেবো।
তো ওপাশে ফুলকপি তরকারিটা চাপা দিয়ে রেখেছি, আলু ফুলকপি সেদ্ধ হলে তারপরে নামাবো পরে। ততক্ষণে এই পাশে আবার গ্যাসে ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি। ঘিটায় বেশি পরিমাণে দিয়েছি আর অল্প একটু সাদা তেল দিয়েছি। তারপরে যেভাবে যেভাবে করে সেভাবে করছি। একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো ভুলে গেছিলাম, সবজি ছেড়ে দিয়েছিলাম। তারপরে আবার ওই এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ফোড়ন দিলাম। তারপরে সবজিগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেবো। তারপরে কাজু কিশমিশটা রেখেছি, ওটাও একটু ভাজা ভাজা করে নিয়ে রাইসটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করলেই তো, আর স্বাদ মতো নুন দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে না ভালো করে ফ্রাই করে নিয়েছি। ব্যাস, ফ্রাইড রাইস রেডি।
আচ্ছা, সৌরভ দাস নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো যে তোমার পূজার মন্দিরটা কতদিন হলো, বেশ সুন্দর। তো আমার পূজার মন্দিরটা প্রায় ওই 2020 সালে মনে করো কিনেছি, 5 বছর মতো বয়স হলো। আমার ইউটিউবের প্রথম ইনকাম দিয়েই আমি ওই সিংহাসনটা, ঠাকুরের সিংহাসনটা কিনেছিলাম, আমার যতদূর মনে পড়ছে। তো 5 বছরের মতো হলো।
ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এদিকে ফুলকপি তরকারিও হয়ে গেছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম, বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, ফুলকপির তরকারি রেডি। বাইরে না হঠাৎ পুরো মেঘলা হয়ে গেল, বৃষ্টি আসলেও আসতে পারে, তবে একটু বৃষ্টির দরকার, ভালো গরম পড়েছে। রান্নাবান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কড়াই রেখেছি, এই যে বেগুনি ভাজবো বলে বেগুনগুলো একটু নুন মাখিয়ে রাখলাম। আর এখানে বেসন গোলা হয়ে গেছে, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর একটু কালো জিরে আর অল্প একটু খাবার সোডা দিয়ে গুলেছি। যখন আবার ভাজার জন্য তেল গরম করব তখন একটু গরম তেল দেবো, তাহলে ভালো হবে। আর এখানে রান্না বলতে এই যে এই হচ্ছে ফ্রায়েড রাইস, আর এই হচ্ছে ফুলকপির তরকারি। দেখতে কিন্তু হেভি হয়েছে। এবার খাওয়ার আগে গরম গরম বেগুনি ভাজবো।
তো এদিকে আমার এখনও স্নান হয়নি, এখন বাজে 1টা, দুপুর 1টা। আমার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর ইন্দ্র তাড়াতাড়ি চলে এসেছে, বলছে আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে, সময় নেই, তো ওকে খেতে দিয়ে দিতে। তো এখানে না বেগুনি ওর মতোই তিনখানা ভেজে নিচ্ছি, তিনজনের জন্যই তিনটে তিনটে করেই ভাজবো, বেশি না। তো প্রথমে ইন্দ্রকে তিনটে ভেজে দিচ্ছি, পরে আবার যখন তাতান বসবে ওকে দেবো, তারপর আবার যখন আমি বসবো তখন আমি আমার জন্য তিনখানা ভেজে নেবো। আর বেগুনিগুলো এত ভালো হয়েছে না আজকে, একদম দোকানের মতো সুন্দর ফুলেছে। তো আমি বেসন তো গুলেছি, যা যা বলেছি তোমাদের। তো আবার যখন তেল গরম হয়েছে একটু গরম তেল দিয়ে দিয়েছি, তো বেশ ভালো হয়েছে বেগুনিগুলো। আর আমি বেশি বড় সাইজ করিনি, তার কারণ বেশি বড় করলে আবার কড়াইতে তেলও বেশি লাগবে, এই জন্য ছোটো ছোটো করে করেছি, বেশ ভালোই হয়েছে।
না আচ্ছা কম হলো কেন?
ছোট প্যাকেট 10 টাকার প্যাকেট।
ও ছোট না, তাই বলি পুরো বাটি ভরে যায় তো, আচ্ছা বাটি ভরলো না কেন? হ্যাঁ না,
বাটার পপকর্ন।
এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। আমরা হঠাৎ করে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, আমাকে বলেনি, বলে চলো এমনি
এমনি নগর ভ্রমণ একটু বেরিয়ে
নগর ভ্রমণ, দেখা যাক, চলো যাই।
হেঁটে হেঁটে যেতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, চলে এসছে একটা রেস্টুরেন্ট, না জানিয়ে নিয়ে এসছে, চমকে দিয়েছে আমাকে। আগে জানলে একটু ভালো ড্রেস পরে আসতাম, এটা পরে চলে এসেছি।
ঠিকই আছে, ভালোই লাগছে।
বলে ঠিকই আছে। কি খাবে বলো?
দেখো না গরম লাগছে।
থেকে বেরিয়ে আবার চলে এসেছি দাদা বৌদিতে। এখান দিয়ে তো সিঁড়ি।
আজকে সন্ধ্যাবেলা ঝগড়া হয়েছে, মানে হালকা ঝগড়া, দোষটা ওরই, কিন্তু আমাকেই সরি বলতে হয়েছে। সবসময় তো সেটাই হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তা ওই জন্য ঘুষ দিতে নিয়ে এসেছি।
আর সেই ঝগড়া ঝগড়া মেটানোর জন্য ঘুষ।
যেই বেরিয়েছে, বেরিয়ে কি হাসি, দাঁতটা এই হয়ে গেছে।
আমাকে বলেনি যে এখানে আসবে, তাহলে আমি একটু ভালো ড্রেস ফ্রেস পরে আসতাম।
এবার তো এ তো কখন হবে।
আমরা চলে এসেছি এখানে দাদা বৌদির বিরিয়ানিতে।
ওই হোটেলটা না, আগের যেটা
এর কথা শুনে আমি গেছিলাম
ওখানে, ওর পছন্দ মতো খাবার পাচ্ছে না।
হ্যাঁ, তারপর দেখো ভালো জায়গায় এনেছি তো, বলো কোনটা বেটার লাগছে?
তারপর চলে এসেছি, এটাই ভালো।
তাহলে দাদা বৌদি রেস্টুরেন্ট আছে,
যাই হোক, এখানে আমরা আমাদের মতো খাবার অর্ডার করে দিয়েছি।
ওইখানে এসি চলছে, গরমে মরে যাচ্ছি, অথচ এসি চলছে, এসি তো চলছে না।
গরম লাগছে। আর তাতান আসেনি, ও করছে, ও ওর মতো বাড়িতে অর্ডার করে দেবো। ও তো কি খায় সেই একই পিৎজা, ওটা বাড়িতে অর্ডার করে দেবো। ফিশ ফ্রাই স্টার্টার না নিয়ে না,
হুম,
ভালো,
আমারটা বেশি আছে, একটু নিয়ে নিও।
ঠিক আছে। আমি বেশি খাবো না, অল্প একটু, ঠিক আছে। রায়তা। আমার খাবার চলে এসছে, বাটার নান, পনির বাটার মশালা। এই কড়াইটা সুন্দর দেখো,
এই খাই বলে
খাও। এই খেলে আর বিরিয়ানি খেতে পারবে না।
ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, বিউটিফুল হয়েছে।
আমার তো হেভি লাগে, পুরো বাটারে তো বাটার। পুরো সরিয়ে দাও একটু পাশে। তুমি তো চাটনি খাও না, চাটনিটা সরিয়ে সরিয়ে নিয়ে নাও। হ্যাঁ, চাটনি উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেখা হয়ে গেল। তোমার নাম কি?
সাবস্ক্রাইবার। আমার নাম হচ্ছে সুমি, আমি ব্যারাকপুরেই থাকি। আর আমার, হ্যাঁ, আরেকদিনও দেখা হয়েছিল, হয়নি ভিডিও করা।
না, ওর সাথে আমার আরেকদিনও দেখা হয়েছে, সেদিনকে আর ভিডিও করা হয়নি।
তো আমার চ্যানেল আছে বেঙ্গলি ব্লগার সুমি, যদি কার দেখেছো?
আমি একদিন দেখছিলাম,
Thank you.
তোমার মেয়ে এসেছিল, হ্যাঁ ওই ব্লগটাই দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকে।
হ্যাঁ, কি করে?
আচ্ছা, ও জব করে।
জব করে? একটাই মেয়ে, চিন্তা মুক্ত, মেয়ে সেলফ ডিপেন্ড হয়ে গেছে, ব্যাস আর কি।
ওই জন্য তো তোমাকে একদিন বলেছি।
আমরা রেস্টুরেন্টে খেয়ে এসেছি, আর ওর জন্য এটা না আনলে হবে?
এ দেখো, এটা কি সুন্দর একটা ইয়ে, ড্যাড টু বিএফএফ, বাবা থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে।
বাবা, এটা কি পিৎজা এনেছিস আজকে?
Veggie paradise.
Veggie paradise. এই এক্সট্রা চিজ যে দিয়েছিস, এক্সট্রা চিজ মনে হচ্ছে দিয়েছে যে,
ওটা খেলে বোঝা যাবে,
তাই?
কিন্তু হেভি টেস্টি।
হেভি টেস্টি, কি পিৎজা খায় বাপরে বাপ।
তুমিও তো খেয়ে এলে বলো বাইরে থেকে, আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে খেয়ে এলে দুজনে দাদা বৌদিতে।
হ্যাঁ, আমি সেই কথা এই যে এই আমাদের দাদা বলছে তো হঠাৎ করে প্ল্যান হয়েছে।
ম্যাম খেয়েছো তো দাদা বৌদিতে? আমি পরের দিনকে চিলি মাশরুম ড্রাই খাওয়া তোমাদের, ওটাও খাওয়াবে।
তো এইটা তো খাওয়াচ্ছে তো তোকে, এমন তো না।
ভিডিওতে যে অ্যাডে যখন দেখায় খায় যে পুরো চিজ একদম,
বিশ্বাস করবে না, আমি যে রেস্টুরেন্টে গেছিলাম না খেতে, সেম ওরকম, সেম
ওরকম হয়েছিল। তাহলে এখানে হয় না কেন? কি চিজ?
পুরো সেম। আমার একটা ফ্রেন্ড খাচ্ছিল, আমারটাও হয়েছে, ওরটা পুরো ওরকম করে টেনে এতটা নিয়ে এসেছি, তবু ছাড়ছে না, ওদের ধরে ধরে ছাড়তে হচ্ছে এরকম ভাবে।
তাহলে আর এখানে হচ্ছেই না, এই আতা আবার এক্সট্রা চিজ। ঠিক আছে যা, ভালো, খুশি, হ্যাপি।
হেভি।
আচ্ছা।